টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সীমান্তবর্তী জেলা শেরপুরের চারটি পাহাড়ি নদীর উজানে পানি কমতে শুরু করলেও ভাটি এলাকায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। নতুন করে বন্যার পানি ঢুকেছে শেরপুর সদর ও নকলা উপজেলার ৭টি ইউনিয়নে। এ নিয়ে জেলার ৫ উপজেলার ৩০টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। পানিবন্দী অবস্থায় দুর্ভোগে পড়েছে প্রায় ২ লাখ মানুষ। আর এ পর্যন্ত বন্যার পানিতে ডুবে মারা গেছে ৭ জন। সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস, বিএনপি, জামাত ও স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বন্যায় আটকে পড়াদের উদ্ধারে অভিযান চললেও পানির প্রবল স্রোত আর পর্যাপ্ত নৌযানের অভাবে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ।
যে বন্যা যে গেল, আমাদের এখনো কেউ এখানে আসে নাই খোঁজ নিতেও এখনো, বা কেউ আমাদের জন্য প্রাণও দিতে আসেনি।
বন্যা জ্বালা আমরা কিছু কইরা খাবার পাইতাছি না। আঙ্গ পোলা ফানে ভাত বগর খুব গড়াগড়ি পারতাছে।
শেরপুর পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী জেলার ভোগাই নদীর পানি ৫৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং চিল্লাখালীর ৫৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও অপর দুটি পাহাড়ি নদী মহারশি ও সোমেশ্বরীর পানি বিপদসীমার নিচে রয়েছে। বৃদ্ধি পাচ্ছে ব্রহ্মপুত্র, মৃগী ও দশানী নদীর পানি। শেরপুর সদরের ৩টি ইউনিয়ন গাজীরখামার, ধলা, পাকুড়িয়া ও নকলা পৌর এলাকাসহ উপজেলার গোটা নকলা উপজেলায় প্লাবিত হয়েছে। বন্যায় বাড়িঘর ডুবে যাওয়ায় আশ্রয়কেন্দ্র পাকা রাস্তায় অবস্থান নিয়েছেন সকলে। পানি উন্নয়ন বোর্ড আরও জানিয়েছে, শেরপুর নাকুগাঁও স্থলবন্দর স্থবির হয়ে পড়েছে। বন্যার পানিতে তলিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে জেলার অধিকাংশ সড়ক। বিধ্বস্ত হয়েছে অসংখ্য গ্রামীণ পাকা ও কাঁচা সড়ক। পানিতে তলিয়ে গেছে কৃষকের স্বপ্ন ও উঠতি আমনের ক্ষেত, ভেসে গেছে কাঁচা ঘরবাড়ি, মাছের ঘের।
এমন বন্যা কোনোদিন হয়েছে না, হয়েছে কম হয়েছে। আঙ্গুর উঠানো পানি উঠছে আর কি, গরম উঠে নাই। এবার আঙ্গুর ঘরের মধ্যে এক কোমরে এক রাত করে পানি, এখনো উড়ানের পানি যাই নাই।
11 কাঠা জমি লাগাইছে, একেবারে বাড়ানি ধান পাহাই খাইয়া গেছে গা। এখন খাওয়া তো আমার অসম্ভব।
মনে করেন পানি আসছে, আমার রান্না বান্না নাই, খাওয়া দাওয়া নাই, গ্যাস নাই, কুকার নাই, কিছু নাই, রান্না করা হয় না, খাওয়া পাইতেছি না, সব কিছুর বাজার বাজারের সমস্যা।
জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, এ পর্যন্ত জেলার ৩৫,৫০০ হেক্টর জমির আমন ধানের আবাদ পানিতে তলিয়ে গেছে। ৯৫০ হেক্টর জমির সবজির আবাদ পানিতে নিমজ্জিত রয়েছে।